হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা সেল পোস্ট নিয়ে আসছি আমার এক কাকার বাসায়। কাকার বাসায় দুইটা পাখি কবুতর আছে, অনেক রেয়ার কবুতর। কবুতর দুইটার কোয়ালিটি অনেক ভালো। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো চলেন কাকার সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক জোড়া পাখি, বোল পাখি, খুবই মানে ভালো জাতের পাখিগুলো সেল করা হবে। তো কবুতরগুলো আমি আপনাকে ধরিয়ে দেখে দিচ্ছি। দেখেন কবুতরগুলো খুবই বড় সাইজের, বিগ সাইজের কবুতর, মানে কবুতরের জগতে, গিরিবাসের জগতে খুবই বড় সাইজের কবুতর,
নর্থ কাকা অনেক বড় সাইজের।
বিগ সাইজের কবুতর। নর্মালি দোনোটাই বিগ সাইজের কবুতর, মানে খুবই ভালো কবুতরগুলো। ওদের বাচ্চা কাচ্চাও খুবই ভালো, ওদের বাচ্চা কাচ্চার কালারও খুব ভালো আসে, জাবরা আসে বাচ্চা, সিলভারের ভিতরে জাবরা আসে, বাচ্চা খুবই সুন্দর হয়।
কাকা কবুতরগুলো একটু দেখান আমাদের, আমাদেরকে একটু দেখান কবুতরগুলো।
কবুতরগুলো দেখে আমি, এটা নর, এটা নর, খুবই বড় সাইজের কবুতরটা, একদম বিগ সাইজের। আর ফেদার, আর বাচ্চা সিলভার আছে, দুইটা বাচ্চা সিলভার আছে। কবুতর দুইটা অ্যাশ চোখের, অ্যাশ চোখ, খুবই বিগ সাইজের কবুতর, মানে হাতে না ধরলে বোঝা যায় না যে কত বড় কবুতর ওরা। মানে গিরিবাসের, হ্যাঁ গিরিবাসের জগতে সবচেয়ে বড় কবুতর, মানে গিরিবাস এত বড় হয় না সাধারণত, গিরিবাসের জগতে অনেক বড় কবুতর পাখির ভিতরে, বোল পাখি।
কোয়ালিটি তো কাকা মাশাআল্লাহ। মাদিটা একটু দেখান কাকা আমাদের।
আস্তে বাবা, এটা মাদি, মাদিটা অনেকটা পাথর চোখের ভিতরে। মাদির বাচ্চা কাচ্চা খুব ভালো রেজাল্ট আছিল, অন্য কবুতরটা ক্রস করছিলাম তো, মাদির বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট ছিল। ডিম বাচ্চা রানিং,
ডেলিভারি দেওয়া কি পসিবল?
ডিম বাচ্চা রানিং আছে। ডেলিভারি দেওয়া পসিবল না, কারণ যেই আসুক দেখা নিয়ে যাবে, কারণ একটা কবুতর রাস্তায় চোট খেয়ে গেলে পরবর্তীতে দেখা যায় ওইটার ডেমারেজটা পরে আমার ঘরে এসে পড়বে, কারণ রাস্তায় চোট খেয়ে গেল কিন্তু পরে কবুতরটা যে পাইলো উনি পাইলো না কবুতরগুলো।
গাইস এই দেখেন কবুতর দুইটা, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারি পসিবল না, যাদের লাগবে আইসা দেখা নিয়ে যাবেন। বিগ সাইজের কবুতর, সচরাচর এই সাইজের কবুতর দেখা যায় না বললেই চলে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কাকা, এই দুইটা প্রাইস চান কত?
এদের প্রাইস দশ হাজার টাকা।
ফিক্সড?
হ্যাঁ, ফিক্সড প্রাইস দশ হাজার টাকা,
গাইজ, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। একদম দশ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
দশ হাজার।
কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি দেখা দাম।
খুবই কোয়ালিটি ফুল, খুবই কোয়ালিটি ফুল। আর ওদের বাচ্চা একদম সিলভার জাবরা আসবে, পুরো ফুল সিলভার জাবরা আসবে।
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।